গ্যাংসুইচ তার সার্কিট ব্রেকার হোল্ডারের জন্য বিখ্যাত বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি market Gulistan Sundarban square super মার্কেটের নিচতলায় স্মার্ট ইলেকট্রিক। বিশ টাকায় গ্যাংসুইচ দেখেন, এগুলো সব হচ্ছে যে স্পেন ব্র্যান্ডের হিউজ স্টক আছে, সব বিশ টাকা করে আসলে আপনারা নিতে পারবেন। গ্যারান্টি হলো পাঁচ বছরের, নাকি ভাই?
জি, পাঁচ নষ্ট হলে নতুন।
নষ্ট হলে নতুন।
এটা টু পেন, এটা এটা হলো পঁচিশ টাকা
এগুলো তো কম করে হলো ষাট সত্তর টাকা, সর্বোচ্চ একশো টাকা বিক্রি হয়।
বিক্রি হয়। এগুলো হলো আমরা নিজে নিজস্ব, তো এই জন্য আমরা কম রেটে পাবলিককে সার্ভিস দেওয়ার জন্য আমরা এটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এগুলো কি সব নিমু ব্র্যান্ড নাকি?
জি, নিমো।
দেখেন এগুলো হচ্ছে আকিজ ব্র্যান্ডের গ্যাংসুইচ, এগুলো হচ্ছে সুপ্রিম, এগুলো হচ্ছে মার্লিন, ডোজেন, কেজিএল, এসকিউ ব্র্যান্ড, এগুলো অরিজিনাল সুপারস্টার নাকি?
জি, অরিজিনাল সুপার স্টার
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব তার, বিআরবি, বিজলি, স্মার্ট, এসএম ক্যাবল, বিডিএস, অনেক ব্র্যান্ডের তার আপনারা এখান থেকে নিতে পারবেন। হোল্ডার সর্বনিম্ন প্রাইস কত?
মাল আছে বিশ টাকা, বিশ টাকা
এগুলো কত? পঞ্চাশ টাকার হোল্ডার এখানে আসলে বিশ টাকা, ষাট টাকা।
গ্যারান্টি লাগে ষাট টাকা,
কতদিনের গ্যারান্টি?
এক বছর গ্যারান্টি।
নষ্ট হলে আবার নতুন দিবেন।
আর নতুন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার বড় ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকারও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। যাদের একটু বিগ সাইজে পুরো বাড়ির সার্কিট ব্রেকার প্রয়োজন, আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ইলেকট্রিক মালামাল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা বাসাবাড়ি নির্মাণে গ্যাং সুইচ, তারপরে তার, সার্কিট ব্রেকার, হোল্ডার, তারপরে রয়েছে আপনার বিভিন্ন ধরনের লাইট, এগুলো নিতে যাচ্ছেন পাইকারি দামে, আপনারা এই দোকানে চলে আসতে পারেন। এখানে আসলে আপনার কেনাকাটা অনেক খরচ কমে যাবে। ধরেন যেখানে আপনার এক লাখ টাকা আসতো, ওইখানে সত্তর হাজার টাকা আসবে, তিরিশ হাজার টাকা কেনাকাটা আপনার সেভ হবে। তো এই শপের একজন দায়িত্ব দায়িত্বে আছে এক ভাইয়ের সাথে আমি কথা বলবো। ওনাদের ভাই, আপনাদের এই পুরো এরিয়াতে কয়টা দোকান আছে?
আমাদের মোট ষাটটা দোকান আছে।
টোটাল ষাটটা দোকান। এই দোকানে আপনারা কয়েকজন পরিচালনা করতেছেন, তাই তো?
জি
আচ্ছা, তো দেখতে পাচ্ছি ভাই আপনার এই পাশে সব গ্যাং সুইচের ডিসপ্লে।
জি,
আপনারা মূলত কি কি আইটেম সেল করেন আমাকে একটু বলবেন?
আমাদের এখানে গ্যাংসুইচের জগতে নিমো আছে, সুপার স্টার আছে, আকিজ আছে, ওয়ালটন আছে, আর এফ এল আছে,
মানে বাংলাদেশে নাম করা যতগুলো ব্র্যান্ড আছে অধিকাংশ ব্র্যান্ডই আপনার এখানে আছে।
মোট হ্যাঁ হ্যাঁ আছে। আর আমাদের নিজস্ব বলতে মানে এসকো, হ্যাঁ হ্যাঁ ওইটা একটা এসকোর গ্যাংসুইচ আছে, ওইটা আমাদের নিজস্ব।
আচ্ছা, আপনাদের নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
আরো মাল অন্য স্পেনেরও আছে, আর এম সুপারেরও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলেন তো কিভাবে আসবে আপনার শপে?
আমাদের দোকানের লোকেশন হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দুই নম্বর গেট সংলগ্ন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের দোকান নাম হলো স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড, একশো বিরানব্বই নম্বর দোকান।
রাইট রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে এটা রেখে দিতে হবে। তো দেখতে পাচ্ছি আসলে এখানে হিউজ গ্যাংসুইচের কালেকশন। আমরা একটা একটা করে দেখি কি কি ব্র্যান্ড আপনার এখানে আছে।
জি
তো এই পাশ থেকে যদি আমি শুরু করে দেখতে পাচ্ছেন এগুলো কি সব নিমু ব্র্যান্ড নাকি?
জি, নেমো,
একদম নিমু ব্র্যান্ড। এগুলো হচ্ছে লাক্সারি সুইচের কালেকশন।
হ্যাঁ, আকিজ,
এগুলো হচ্ছে কি আকিজ? আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে আকিজ ব্র্যান্ডের গ্যাং সুইচ। এখানে ইউটার্ন দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে সুপ্রিম, দেখেন এগুলো সুপ্রিম, এগুলো হচ্ছে মার্লিন, ডোজেন, কেজিএল, এসকিউ ব্র্যান্ড। এরপর দেখতে পাচ্ছেন সুপার স্টার, এগুলো অরিজিনাল সুপার স্টার নাকি?
হ্যাঁ জি, অরিজিনাল সুপার স্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দেন? এই যে এই সুইচগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সুইচটা বিশ বছর গ্যারান্টি,
এগুলো কি নষ্ট হলে নতুন দেন?
যে নতুন
নষ্টের গ্যারান্টি, হলেই নতুন, নষ্ট হলেই নতুন, রাইট।
নতুন।
এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গ্যাং সুইচ দেখেন, এগুলো দেখতে পাচ্ছেন এম সুপার গোল্ড, এই যে ইএস ব্র্যান্ড দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির সুইচ দেখেন, চমৎকার। এগুলো দেখতে পাচ্ছেন সব প্রিমিয়াম ক্যাটাগরির সুইচ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট। আপনার এখানে সর্বনিম্ন কত টাকা গ্যাং সুইচ পাওয়া যায়?
সর্বনিম্ন বিশ টাকা গ্যাং সুইচ পাওয়া যায়, ওয়ান গ্যাং।
বিশ টাকায় গ্যাং সুইচ।
জি
কোনগুলো একটু দেখান তো আমাকে। আচ্ছা আচ্ছা, এই যে গ্যাং, হ্যাঁ হ্যাঁ একটু খোলেন না একটু দেখি।
হ্যাঁ, ওয়ান গ্যাং বিশ টাকা,
আচ্ছা এই যে দেখতে পাচ্ছি এই সুইচগুলো কত করে ভাই?
এটা বিশ টাকা।
বিশ টাকা।
যে এই যে এই যে এটার সিরিজ আছে মোটামুটি, এটা টু পেন, এটা এটা হলো পঁচিশ টাকা।
এগুলো বিশ টাকা করে, গ্যারান্টি আছে, নষ্ট হলে নতুন।
হ্যাঁ জি, গ্যারান্টি আছে পাঁচ বছর, নষ্ট হলে নতুন
কি বলে এগুলো তো কম করে হলো ষাট সত্তর টাকা, সর্বোচ্চ একশো টাকা বিক্রি হয়।
বিক্রি হয়। এগুলো হলো আমরা নিজে নিজস্ব, তো এই জন্য আমরা কম রেটে পাবলিককে সার্ভিস দেওয়ার জন্য আমরা এটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন মাত্র বিশ টাকা করে গ্যাং সুইচ দেখেন, আসলে দিবেন তো?
জি অবশ্যই দেবো ইনশাল্লাহ, অবশ্যই দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কত করে?
আরেকটা মাল্টি, ডাবল মাল্টি আছে, এটা হলো একশো টাকা পার পিস, একশো টাকা
হ্যাঁ পার পিস একশো টাকা, double multi Per piece মাত্র একশো টাকা করে।
double multi.
দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু স্পেন ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন হিউজ আছে যেগুলো মাত্র বিশ টাকা করে।
হ্যাঁ, স্পেয়ার ব্র্যান্ডের।
দেখেন এই কথাটা অবশ্যই যদি থাকবে। এই যে দেখেন এই সুইচগুলো মাত্র বিশ টাকা, বিশ টাকা গ্যাং সুইচ বিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি বিশ টাকা। এই যে দেখেন বিশ টাকা। এখানে হিউজ স্টক আছে, যার যত পিস লাগবে নিতে পারবে নাকি?
জি,
ওকে, এই হলো গ্যাং সুইচ। কি কি ব্র্যান্ডের তার বিক্রি করেন আপনারা?
আমরা বিআরবি কেবল, বিবিএস কেবল, তারপর বিজলি কেবল, আর আর কেবল আছে, এস কিউ কেবল আছে, তার সুপার স্টার কেবল আছে, সুপার সাইন আছে,
হ্যাঁ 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 মানে এক কথায় ভাই আপনার কাছে বিআরবি, বিজলি, আর আর, এসকিউ, সুপার সাইন, পি কি বলে পলি, সব ধরনের তার আপনার এখানে আছে।
পলি কেবল যে আছে। আর আর আরেকটা ব্যাপার হলো আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে, স্মার্ট স্মার্ট কেবল, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
এটা আপনারা চাইলে মানে স্বল্প মূল্যে দেওয়া যায়, নিতে পারবেন যে কোনো।
নিতে পারবেন। আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব তার, যারা আসলে বাসা বাড়ির জন্য অরিজিনাল তার নিতে যাচ্ছেন এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে বিআরবি, বিজলি, হ্যাঁ, তারপরে smart, S M cable, B D S, B S S, মানে অনেক ব্র্যান্ডের তার আপনারা এখান থেকে নিতে পারবেন। এরপরে যদি আমি জানতে চাই যে আপনার এখানে কি কি কোয়ালিটির হোল্ডার আছে একটু দেখাবেন আমাকে। এই যেগুলো কি সব হোল্ডার?
আমার হ্যাঁ জি, এগুলো হোল্ডার এই জায়গায় বিশ টাকা হইতে বিশ টাকা হইতে একশো বিশ টাকা পর্যন্ত, একশো তিরিশ টাকা পর্যন্ত হোল্ডার আছে, বিভিন্ন দামের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কোম্পানির, যে কোনো কোম্পানির আমাদের মাল আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 হ্যাঁ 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 এই দেখতে পাচ্ছেন আপনার হোল্ডার সর্বনিম্ন প্রাইস কত?
হ্যাঁ, ভালো মানের মাল আছে। বিশ টাকা, বিশ টাকা সর্বনিম্ন প্রাইস বিশ টাকা।
এগুলো কত? আচ্ছা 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 বিশ টাকা। আর দেখতে পাচ্ছেন এই দেখেন মানে পঞ্চাশ টাকার হোল্ডার এখানে আসলে বিশ টাকা।
জি
মানে যে হোল্ডার পঞ্চাশ টাকায় বিক্রি হয় আপনার এখানে আসলে আপনি বিশ টাকা দিচ্ছেন। আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো হচ্ছে কি চাইনিজ নাকি?
হ্যাঁ, এগুলো চাইনিজ।
আচ্ছা, চাইনিজ, এগুলো হচ্ছে আপনার দেশি। আচ্ছা, এগুলো হচ্ছে কি লতা তার নাকি ভাই?
হ্যাঁ জি, লতা তার।
এটা কি এফটি?
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এফটি তার।
এফটি তার, আর এগুলো হচ্ছে লুপ তার নাকি?
হ্যাঁ, এটা লুপ তার।
বুঝতে পেরেছি। এখানে সব ধরনের আপনার ইলেকট্রিক মালামাল কিন্তু এখানে আছে। এরপর যদি দেখা এগুলো কি ব্যাকলাইট আইটেম নাকি?
জি, ব্যাকলাইট এটা
দেখতে পাচ্ছেন হিউজ ব্যাকলাইট আইটেম আছে, দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন হোল্ডার আছে, টু পিন প্লাগ আছে, মাল্টি সকেট আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটু লাইটিং আইটেমটা দেখি ভাই, আসেন।
একটা লাইটে একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সব আছে। একটা
সব আছে। আচ্ছা, লাইটিং আইটেমটা দেখেন কি কি লাইট আছে আপনার এখানে?
আমাদের সুপার স্টার আছে, এসকো লাইট আছে, ম্যাটাডো আছে।
হুম, এই লাইট গুলো কত করে দিচ্ছেন?
এগুলো হলো চারশো আশি টাকা। এটা চারশো আশি টাকা।
কত? কি লাইট বলে এগুলোকে?
এগুলো LED tube light
L E D tube light. আচ্ছা, চল্লিশ ওয়াট যেটা সেটা হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই লাইট কিন্তু আপনার কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত হয়?
চল্লিশ ওয়াট থেকে ষাট ওয়াট।
চল্লিশ ওয়াট থেকে ষাট ওয়াট পর্যন্ত হয়, দশ ওয়াট থেকে শুরু।
হ্যাঁ, মানে দশ ওয়াটের থেকে শুরু।
এটা হচ্ছে ম্যাটাডোর নাকি?
জি, ম্যাটাডো।
এগুলো হচ্ছে ম্যাটাডোর। ওকে, এরপরে আপনি কি বলছিলেন এই পাশে লাইট আছে, এগুলো একটু দেখান।
হ্যাঁ,
এই লাইট গুলো কত করে? গ্যারান্টি লাইট ষাট টাকা।
গ্যারান্টি লাইট ষাট টাকা,
কতদিনের গ্যারান্টি?
এক বছর গ্যারান্টি।
নষ্ট হলে আবার নতুন দিবেন।
আর নতুন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের লাইট আছে দেখতে পাচ্ছেন, অনেক আইটেম লাইট। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আপনারা আরেকটা জিনিস দেখতে পারেন, বের ব্রেকার, সার্কিট ব্রেকার দেখতে পারেন।
আচ্ছা, সার্কিট ব্রেকার। আচ্ছা, কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে এখানে?
এখানে
হুম, super star, B R B, okay, safe, S Q brand, হ্যাঁ ট্রান্সটেকের আছে দেখতে পাচ্ছি, ওকে, ক্লিক আছে, হ্যাঁ হ্যাঁ মোটামুটি।
super star, B R B, R F L S safe, এসকো brand, ABB আছে, টেনাস্টেক আছে, এবিবি আছে, কিলিক আছে, সানপ্লাস আছে,
হুম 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 মানে আপনার বড় বড় নামি দামি যে ব্র্যান্ড গুলো আছে, যেমন এবিবি আছে, লিগ ব্র্যান্ড আছে, স্পার্কেল আছে, বিআরবি, তারপরে সুপারস্টার, সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে আপনার কাছে।
সব ধরনের সার্কিটের সুলভ মূল্য পাওয়া যায়।
আচ্ছা, একদম মানে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে কি আইটেম দেখাচ্ছেন? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার বড় ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকারও কিন্তু আছে দেখতে পাচ্ছেন। যাদের একটু বিগ সাইজে পুরো বাড়ির সার্কিট ব্রেকার প্রয়োজন আপনি এখান থেকে নিতে পারবেন। এরপরে যে এগুলো কি ভাই? এটা
হলো আপনার প্লাস্টিক বক্স।
এটা কি প্লাস?
এটা ওয়ান গ্যাং বক্স, গ্যাং সুইচের।
আচ্ছা, ওয়ান গ্যাং বক্স। এগুলো কি ওয়ান গ্যাং টু গ্যাংও হয়?
হ্যাঁ, টু গ্যাং হয়, থ্রি গ্যাং হয়, আবার স্টিলের যে ফোর গ্যাং, সিক্স গ্যাং এটা হয়।
হুম এগুলো এগুলো হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলা কেমন প্রাইস বলা যাবে কিনা?
এগুলো প্রায় দশ টাকা হইতে আশি টাকা পর্যন্ত আছে ওয়ান গ্যাং।
বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা ঠিক আছে। এখন এক কথা মানে একটা বাড়ি নির্মাণ করার জন্য যত ধরনের ইলেকট্রিক মালামাল লাগে সব আছে।
হ্যাঁ, একটা স্কুল হইতে সব আছে।
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দুই নম্বর গেট সংলগ্ন স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড, একশো বিরানব্বই একশো বিরানব্বই নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।